সেই ছেলে পারলো না, উল্টো পারলো না, না পারছে, উল্টো পাল্টা করছে, ওর বাবা এসে খুলছে। এনে ধর, কর বেটা।
পারছি না, মেরে দেবো ফোনটা।
আমি একটু নাকটা মুছে আছি, ধর না, ধর। ও ওরম করবি না, বেঁকে যাবে কেন?
ধার ছুরিটা
এরম কর,
আমি মারা দিচ্ছি তো।
কত নাটক করতেছে।
এরম কর। খুব ধার ছুরি, আমি তোর বলছি। কোথায় খালি বাক্স তো মনে হয়।
হ্যাঁ ওইটা।
বাক্সটা দেখা বাবু, কি লোককে বোকা বানাই এরা।
হ্যাঁ,
কেন ওরম দিলে কি হতো? একদিকে তোর প্রজেক্টে এগুলো লেগে যাবে, শক্ত আছে। ভগবান, এরা লোককে কি চিটিং বাজি বানায়। কত বড় বাক্স, কত বড় বাক্স, দেখা বাক্সটা দেখা।
আর ফেটে যাবে ওই জন্যে। খুলে দাও, একটু খুলে দাও।
এরা কি এসছে এত বড় বাক্সতে? আবার ওরম ভাবে করলো।
ও হরি, এ খোলো না।
দাঁড়া না, ছিঁড়ে দিস না, দে ওকে, দে ওকে, দে, খুলুক বাবা, খুলুক সব, আমি একটু শুই চল।
ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো।
বাবা কি লোককে বোকা বানায়, বাক্সটা দেখ। আহ, তুমি খুলে দেখো, কোনটা ঠিকভাবে ধর, এদিক দিকে এসে ধর।
ওই তুমি কি এগুলো
শেখো, আমার ছেলের থেকে শেখো।
আমি ওটা দেখিনি।
ঝোমা
লক লক করা যায় আবার। পুরো লম্বা করো দেখি, তোমার নাকি এইটুকু হবে, তোমার নাকি এইটুকু হবে।
প্লাস্টিকের মাল
এটা বাড়াও না, লক করো, সে লিকলিকেই হবে।
লিকলিকে।
আমার শক্ত রাখতে হবে তো, ওই
তো বাবা খুব শক্তপোক্ত, এ কী করে করে? এটা কর, এটা কর,
একাদি পারছি না।
দাঁড় করাক। ওর নাকি বুক পর্যন্ত হবে, দেখছি কিরম ওর বুক পর্যন্ত হয়। তোলো আর ঠিক করো, পুরো
তারপর বলবো নাকি উঠে
পেটে
খোলো, পুরো যেমন খোলো, বসাও মাটিতে।
এটা লক করা কোনো নেই।
না,
এটা খুলে নাও, এগুলো খুলে নাও, যেগুলো বাবু লক করেছে ওইটা, ওই তিনটে খোলো, খুলে ওটা ওরম দাও, দিয়ে বাবু ধর। এইটা এইটা, হ্যাঁ ওগুলো খোলো, ওগুলো তিনটে সব খোলো, খুলে নিচে রাখো, রেখে ওটা ঠিক করে তারপরে দেখো লক হয় কি।
কোথায় গেল?
এই তো এটা লাগাও,
এই তো, এই তো, এটা মোবাইল স্ট্যান্ড, এটা মোবাইলটা রাখার জন্য এটা। দাঁড়া দাঁড়া,
স্ক্রু ড্রাইভার দিয়ে লাগাও।
না স্ক্রু ড্রাইভার না, এমনি প্যাচ সিস্টেম এটা।
প্যাচ সিস্টেম।
মোবাইলটা রাখো, রেখে দেখো তোমার পুরো আসছে কি
এটা পুরো ঘুরিয়ে দাও নিচ থেকে, এরকম ঘোরা, ওটা ঘোরা, এটা উঁচু করো, এটা সরাও,
হয়নি, অসমান হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা এরকম করো, এটা এখানে ঢিলা করো, এটা ঢিলা করো, করে এটা এরকম ওদিক ঘোরাও, করে তারপর লাগাও।
দাঁড় করাও না, দাঁড় করাও।
ওখান টাইট দাও এবার ওটা, এটা উঁচু করো, আগে এটা উঁচু করো, এরকম করো, করে টাইট দাও, তারপর টাইট দাও।
ওপরে কি ওরকম চার্জারের মতো?
এটা ঘোরা যাবে না, এইটা ঘুরবে। এটা কি লাইট মতো, কি এটা?
হ্যাঁ, এই ওটা লাইট, ওটা লাইট
কি আরো লেভেল
কি লেভেল?
টাইট হয়ে গেলে আর ঘুরবে না, এটা থাকবে।
কি একটা দেখা যাচ্ছে ওর ভেতরে, যেরকম গুগলে দেখা যায়।
জল মতো আছে, জল আছে।
ফোনটা লাগাবে হাতে,
ইয়ে,
দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে এসে ক্যামেরা ভুলে যাবে।
কেন
এটা টাইট।
হ্যাঁ, নতুন একটু টাইট হবে।
হুম, বসেছে কোথায়? দেখ
বাঁ দিকেরটা হয়নি, ডান দিকেরটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হলো।
এই তো হলো।
দেখ কোথায় আসছে।
এবার দেখি তুমি যাও, পিছনে যাও, তুমি পিছনে যাও, তুমি যাও, তুমি পিছনে যাও, ওটাকে এখানে রাখো, আমি দেখতে পাবো তবে। আমি শুয়ে আছি, আবার কি দেখবে? এরা নিচে নিচ থেকে করো, অনেকে যারা মাটি দেখিয়ে করে, আকাশ দেখিয়ে করে, ওটা তো ঘুরবে, ডান্ডিটা তো ঘুরবে।
মাথা ঘুরছে, সেইটা আবার কিসের?
এটা এই ঘুরবে, এটা লক করা যায়, এটা একটু টাইট দিলে আর ঘুরবে না, এটা ঢিলা থাকবে। এটা দেখি, এই
এটা
ওরা কি হলো, কে ফোনটা
দিয়ে না হেবি।
কালারটা হ্যাঁ ভালো লেগেছে, নিয়ে দিয়ে নতুন কালার।
তুমি ভিডিও ছাড় দিচ্ছি ওর দিকে রিং লাইটের মধ্যে দাম এটা। কেমন হ্যালো গাইজ,
বাবা দেখি দেখি, যাও যাও এদিকে যাও, এটা দেখো, তুমি যাও, তোমার পুরো আসে কি দেখি, ঘোরা এবার বাবার দেখ পুরো আসছে কি।
ক্যামেরা থাকলে ক্যামেরা এটা
দাঁড়াও দাঁড়াও, এই দরজার দিকে আসো,
এই
এই তো ঘুরছে বা আস্তে আস্তে তো হাঁটবে এদিকে এরকম করে ঘোরাতে হবে।
আসো। হ্যাঁ
হ্যাঁ, ওটা তো তোমার তোমার যেমন করবে সেরকম হবে।
দাঁড়া, আচ্ছা আচ্ছা, ভিডিও স্টার্ট করতে এখন আসো। ভিডিও চলছে, লল, ভিডিও এখন চলছিল।
জানি না, হ্যাঁ কর কর,
বন্ধ হবে।
হ্যাঁ চলছে।
দেখ এবার পুরো ফোনটা খুলে পুরো দেখিয়ে দে।
কি হবে?